বাড়ির সামনে রাজকীয় গেট কে না চায়, আর যদি সেটা হয় ভিয়েতনাম ডিজাইনের গেট। আলামিন ভাই, এটা তো এই বছরের ভাইরাল গেট।
জি ভাই, ভাইরাল গেট। এবং বাড়ি করছেন কিন্তু এরকম একটা ভিয়েতনামি গেট যদি আপনার বাড়িতে না লাগান তাহলে আপনার বাড়ি করাটাই ব্যর্থ আমি মনে করি।
হ্যাঁ একদম ভাই, কত ফিট বাই কত ফিটের এই গেটটা?
এটা হচ্ছে ভাই 14 ফিট এবং 8 ফিট, হাইটে 8, পাশে 14।
আচ্ছা আচ্ছা, খুবই একদম চারটা পার্ট, এই চারটা পার্ট বাই পার্ট হচ্ছে গিয়ে খুলে যাবে, একটা একটা পাল্লা আরেকটা পাল্লার ভেতর ঢুকে গেল, তাই তো?
এটা একদম ইজি খোলা, একবারে ইজি। হ্যাঁ, ভিতরে ঢুকে যায়। হ্যাঁ জি, খুলে যাবে।
আচ্ছা, খুলে যাবে তো?
এবং এইভাবে আবার এই যে,
আচ্ছা, এইটাও একদম সম্পূর্ণ, ওয়াও, সম্পূর্ণ ডিজাইনটা খুলবে। আবার লাগান ভাই, দেখি ডিজাইনটা দেখাই, তারপরে মান সম্পর্কে দাম সম্পর্কে একটু জানবো।
জি জি অবশ্যই।
কত মিলির প্লেট দিচ্ছেন এটাতে ভাই?
এইখানে ভাই আমরা ইউজ করছি 6 মিলি প্লেট।
6 মিলির প্লেট।
জি
বাহ, খুবই সুন্দর ভাই। কেউ যদি পকেট চায়, পকেটও কি দেওয়া পসিবল?
অবশ্যই, এই যে ভাই পকেট দিয়ে রাখছে, এই যে এটা দিয়ে সবসময় মানুষ যাতায়াত করবে।
ও, এই যে পকেটও আছে, মানে যাতায়াতের জন্য, যাতায়াতের জন্য খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন ভাই?
এটা 1500 টাকা পার স্কোয়ার ফিট, 6 মিলি প্লেট দিয়ে, 6 মিলি প্লেট দিয়ে, জাহাজ তৈরির প্লেট।
1500 টাকা পার স্কোয়ার ফিট, 6 মিলির প্লেট দিয়ে। আচ্ছা, জাহাজ তৈরির প্লেট, তাই তো ভাই? বাহ, খুবই সুন্দর।